হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের সামনে পারফেক্ট একটা SemaiRecipe নিয়ে। এটা হচ্ছে মূলত লাচ্ছাসেমাই। এটা আমরা ছোট বড় সবাই পছন্দ করি। তো দেখুন, আজকে আমি একটু ডিফারেন্টভাবে ট্রাই করেছি। এই যে একটু ঘিয়ের মধ্যে আমি বাদাম আর কিশমিশ ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের পছন্দ মতো আরও কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। সেখানে কাঠবাদাম, কাজু বাদাম বা আপনাদের পছন্দ মতো কিছু জিনিস রাখতে পারেন। তো আমার কাছে এগুলাই অ্যাভেলেবেল ছিল, তাই আমি এটাই দিয়েছি। আর সেই সাথে আমি নিয়েছিলাম এই যে বনফুলের এই সেমাইটা। আমি এই ঘিয়ের মধ্যে এই সেমাইটাকে একটু ভালো মতো করে একটু ভেজে নিব। হালকা ব্রাউন করব, খুব বেশি করব না। খুব বেশি করলে এটা একটু পুড়ে পুড়ে যাবে। এই যে দেখুন, তাতেই কিন্তু এই সেমাইটা এমনিতে তো যতটা ক্রিস্পি আছে আরও বেশি ক্রিস্পি হয়ে যাবে। আমি খুব সময় নিয়ে একদম লো আঁচে আস্তে আস্তে করে ভাজছিলাম সেমাইটাকে, একদম ধৈর্য সহকারে। আমরা এক একজন এক একভাবে সেমাই ট্রাই করে থাকি, তবে এভাবে যদি কেউ ট্রাই করে না থাকেন অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন অ্যান্ড খেয়ে কিন্তু আপনারা এই আপুকে স্মরণ করবেন। এটা এত মজা খেতে। আর এটা কিন্তু খুব বেশি কঠিনও না, আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলেই বুঝে যাবেন। এই যে দেখুন কিভাবে ভেজেছি। আর এই যে অন্যদিকে আমি একটা পাতিলের মধ্যে পানি বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম চিনি স্বাদ মতো। যারা চিনি পছন্দ করেন না বা ডায়াবেটিস আছে তারা কিন্তু চিনিটা স্কিপ করে দিবেন। অনেকে মিষ্টি খাবারের সাথে কিন্তু লবণটাও স্কিপ করেন, তো তারা চাইলে স্কিপ করতে পারেন। আমি যেহেতু পাউডার মিল্ক দিয়ে করেছি সেজন্য আমার দুধটা ছিল মার্কসের ফুল ক্রিম মিল্ক। তো আমি এই যে আমি বেশ খানিকটা ঘন করেই রান্না করেছি। এই যে আমি দুধটা দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন এটার ঘনত্ব কতটা মোটামুটি। আমি যেহেতু আজকে একটু কচি নারকেলও ইউজ করব, আর এলাচ আর যদি দারচিনি না দেয় তাহলে তো আমার মিষ্টি খাবার একদম অসম্পূর্ণই থেকে যায়। আর কিশমিশ বাদাম দিব। এর মধ্যে এই দুধটাকে কিছুক্ষণ ভালো মতো আমি জাল করে নিব। আমি খুব বেশি ঘন করব না। আর তার মধ্যে দিয়ে দিলাম একটু নারকেল কোরানো। এই নারকেলটা কিন্তু খুব বেশি মোটামুটি ভালোই কচি ছিল, যে নারকেলটা আর কি মিলিয়ে যায়, মানে ছোবড়াটা থাকে না মুখে চিবোতে চিবোতে, সেইটা কিন্তু এটা টেস্টও অনেক ভালো, বেশ মিষ্টি মিষ্টি। তা আমি এটাকে এই যে আমার দুধটা কিন্তু প্রায় হয়ে এসছে, আবার আমি দুধটাকে কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে সেই আগের ভেজে রাখা সেমাইয়ের মধ্যে ঢেলে দিলাম। এই দুধটার পরিমাণটা আপনারা ইউজ করবেন। আপনারা সেমাই কি শুকনা খেতে চান, একদম ড্রাই খেতে চান নাকি ভিজা, তারা আবার অনেকে আবার অনেক বেশি দুধ দিয়ে পছন্দ করেন, খুব কম সেমাই দিয়ে। তো যার যার পছন্দ অনুযায়ী আপনারা ওইভাবে অ্যাডজাস্ট করবেন। আর তার উপরে কিন্তু আমি আরও একটু কাঁচা নারিকেল দিয়েছিলাম ছিটিয়ে, যার জন্য এটার স্বাদ আরও বহুগুণ বেড়ে গিয়েছিল। তারপরে সেই ঘিয়ে ভেজে রাখা কিশমিশ আর হচ্ছে বাদাম দেন এটা কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গিয়েছে। এই দেখুন আমি কতটা ভেজা রেখেছি। এটা কিন্তু প্রত্যেকটা সিঙ্গেল সেমাই মাকে মুখে ফিল করা যাচ্ছিল, এটা এরকম হয়েছিল, একদম কিন্তু গলে যায়নি। তো আপনারা এভাবে ট্রাই করে কিন্তু একদম পারফেক্ট একটা সেমাই বানাতে পারেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।